সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি একজন প্রবাসী। আমি আমার বাংলাদেশের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। এত কষ্ট, এত ত্যাগ, এত শ্রম, এত শহীদের রক্তের বিনিময়ে আমাদের বাংলাদেশটা আজকে অনেক বছর পর স্বাধীন হয়েছে নতুন করে আবার। আমি বলতে চাই, ছাত্র জনতা যারা এই বর্তমানে এই প্রশাসনকে চালানোর মতো ওদের থেকে যে ক্যাপাবিলিটি আছে, সেই ক্যাপাবিলিটি আমরা যদি ছিনিয়ে নেওয়ার জন্য কিছু পরশক্তি, বড় বড় শক্তি যারা আছে, তারা যদি চেষ্টা করে, তাহলে সেটা মস্ত বড় ভুল হবে। কারণ এই ত্যাগ, এই শ্রম, এই কষ্ট, এই রক্ত, এই শহীদের বিনিময়ে যে স্বাধীনতা আমাদের কাছে অর্জন হয়েছে, সেটা আমাদের সাধারণ জনগণ কখনো ভোলার মতো নয়। এবং আমাদের যারা প্রবাসী আছে সকলেরই একমত, আমি বিশ্বাস করি। আমি সবাইকে বলতে চাই, এই ওদের থেকে কেউ যদি এই স্বাধীনতাটা ছিনিয়ে নিতে চায়, তাহলে সেটার পরিণাম কখনো ভালো হবে না। এটা সকল রাজনীতি দলকে মনে রাখতে হবে। এই স্বৈরাচার আওয়ামী লীগ, শেখ হাসিনা যে জুলুম, নির্যাতন, অবিচার করেছে আমাদের সকলের প্রতি, সেটা আমরা আসলে এক হিসাবে একটা অনেক আয়নাঘরের মতো, হয়তো অনেকে খোলা আয়নাঘরের মধ্যে ছিল, আর অনেকে হয়তো আয়নাঘরের ভিতরে ছিল, অতটুকুই পার্থক্য। আর বুঝতে হবে, এই আমাদের বিএনপি, জামাত, যারা জাতীয় পার্টি, অন্য অন্য দল যেগুলো আছে, সবাই আসলে এই হাসিনা সরকারের কাছে জিম্মি ছিল। কাজেই আমি সবাইকে ইন্ডিকেট করে বলবো, সবাইকে উদ্দেশ্য করে বলবো, আপনারা ভুলবেন না, এই ছাত্ররাই আপনাদেরকে এই স্বাধীনভাবে, আবার স্বাধীনভাবে চলাচলের এবং স্বাধীন দেশে আবারও ফিরে আসার সেই ক্ষমতাটা আপনাদের সকলকে দিয়েছে। কাজেই সকলকে মনে রাখতে হবে যে স্বাধীনতাটা আমাদের আসছে, এই স্বাধীনতাটা যাতে অন্য কারো হাতে গিয়ে আবার আমরা পরাধীন না হই, তার প্রতি আমাদের সকলকে খেয়াল রাখতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সালাম আলাইকুম।